আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য কি কি এনেছেন এগুলো?
আজকে নিয়ে আসছি ভাই বাজারের সবচাইতে ভালো ব্র্যান্ডের স্টাপলার মেশিন এবং হেভি ডিউটি পাঞ্চ মেশিন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন রয়েছে।
জি
দর্শক বন্ধুরা এক এক করে দেখাবো, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিজিটিং কার্ডের নাম্বার আছে, এই নাম্বারগুলো ছাড়া যোগাযোগ করবেন না, কারোর সাথে লেনদেনও কিন্তু করবেন না। আর যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ঢাকা সহ বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। সুমন ভাই হচ্ছে, শুরুতেই বলে দিচ্ছি, সুমন ভাই হচ্ছে ডিলার, ঠিক আছে, এইদিকে হোলসেলার।
জি আমরা হোলসেল করে থাকি।
তো সুমন ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু চাইলে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ নীলক্ষেত এরিয়ার মধ্যে সুমন ভাই কিন্তু মাল সাপ্লাই দিয়ে থাকে এগুলো সব।
জি, নিউ মার্কেট নীলক্ষেতে আমরা হচ্ছে ডেলি, ক্যাঙ্গারু এই সমস্ত ব্র্যান্ডের হোলসেলার।
আচ্ছা ঠিক আছে, তো এক এক করে দেখি আজকে ভিডিও জুড়ে কি থাকবে।
জি ভাই, আমরা শুরু করতে শুরুতেই পাঞ্চ মেশিন দেখাবো।
পাঞ্চ মেশিন দিয়ে শুরু করব।
জি, এটা হচ্ছে আপনার বাজারের সবচাইতে ভালো ক্যাঙ্গারু ব্র্যান্ডের পাঞ্চ মেশিন।
হুম, ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ওকে,
জি, এই মেশিনের আপনার ক্যাপাসিটি হচ্ছে দুইশো নব্বই শিট।
দুইশো নব্বইটা শিট একসাথে করা যাবে,
জি, দুইশো নব্বই শিট একসাথে পাঞ্চ করতে পারবে।
একসাথে পাঞ্চ করা যাবে।
জি, এটার ব্র্যান্ড হচ্ছে ক্যাঙ্গারু, আপনার মডেল হচ্ছে এইচডিপি তেইশ বিশ।
ওকে, ক্যাঙ্গারু ব্র্যান্ড, মডেল নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা তেইশ বিশ,
জি, আমরা সংক্ষেপে এটা তেইশ বিশ পাঞ্চ বললেই আমরা চিনে ফেলি।
আচ্ছা তেইশ বিশ পাঞ্চ মেশিন বললেই চিনবে।
আর এই মেশিনটার সাথে দেখেন এক্সট্রা কি দেওয়া আছে, এক্সট্রা দিয়ে আছে হচ্ছে আপনার দুটা গ্যাসকেট।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় ইউজ করতে করতে এই গ্যাসকেটগুলো কেটে যায়, সেক্ষেত্রে সে নিজে নিজে গ্যাসকেটগুলো চেঞ্জ করে নিতে পারবে।
গ্যাসকেট কেটে যায়, শেষ হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে আপনার যে যেটাতে ছিদ্র হয়, হুল হয়, যেটা ভিতরে আপনার ইয়ে কাটারের যে ইয়েটা দিয়ে থাকে ব্লেড, এটাও একটা এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সাথে দুটো স্প্রিং দেওয়া আছে। অনেক সময় কাজ করতে করতে স্প্রিংটা লুজ হয়ে যায়, সেক্ষেত্রে সে নিজে নিজে স্প্রিংগুলো চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে।
জি, এই এই জিনিসগুলো মেশিনের সাথে এক্সট্রা দেওয়া থাকবে,
ওকে, আচ্ছা ঠিক আছে, তো দুইশো নব্বইটা শিট একসাথে পাঞ্চ করা যাবে।
পাঞ্চ করতে পারবে। সবচাইতে হেভি ডিউটি এবং সবচাইতে বড় পাঞ্চ মেশিনের।
আচ্ছা, বড় পাঞ্চ মেশিন, এটা প্রাইসটা কত থাকবে?
জি, এটার প্রাইস হচ্ছে ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। একটু বেশি হয়ে যান, একটু কমাই দেওয়া যায় না?
জি, না ভাই, ওদের হোলসেল প্রাইস এটা এগারো হাজার পাঁচশো টাকা রেট।
আচ্ছা, হোলসেল প্রাইসই বলছে।
যাই হোক, যদি দোকান আসে সেক্ষেত্রে আপনার একটু কম্প্রোমাইজ করা যাবে।
আচ্ছা, যখন নেবেন আপনারা কিছু টাকা সম্মানই করা হবে।
জি জি, সম্মানিত হবে।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো এটার মধ্যে কালার আছে নাকি আরেকটা কোনো?
না, এটা একটা কালার হয় অ্যাশ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ডেলি কোম্পানির, ডেলি ব্র্যান্ড।
আরেকটা কোনটা? এটা কালোটা। আচ্ছা, ডেলি কোম্পানি না?
হ্যাঁ, আর এটা হচ্ছে ডেলি ব্র্যান্ড।
ওটা ছিল ক্যাঙ্গারু, আর এটা হচ্ছে ডেলি কোম্পানি। দেখেন মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যার লাগবে যেটা।
এটার মডেলটা হচ্ছে ডেলি জিরো ওয়ান ফাইভ জিরো বা একশো পঞ্চাশ মডেলের পাঞ্চ বলে থাকি আমরা।
আচ্ছা, এটাতে কয়টা শিট একসাথে পাঞ্চ করা?
এটাতে একসাথে করতে পারবে আপনার একশো পঞ্চাশ শিট।
একশো পঞ্চাশ শিট একসাথে পাঞ্চ করা যাবে।
জি, একশো পঞ্চাশ শিট ক্যাপাসিটি। এর মধ্যেও আপনার দশটা গ্যাসকেট এক্সট্রা দেওয়া আছে, যদি গ্যাসকেটগুলো কেটে যায় সেক্ষেত্রে সে নিজে নিজে গ্যাসকেটগুলো চেঞ্জ করে নিতে পারবে।
ওকে,
এটা অনেক হেভি একটি মেশিন, ওইটার চাইতে এটা জাস্ট একটু ছোটো, যাদের ছোটো প্রয়োজন তারা এই মেশিনটা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এটা প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
ওকে ঠিক আছে ভাইয়া। তো এরপরে কি রয়েছে আমরা দেখে নেব খান কর্পোরেশন থেকে। তো যারা আসতে আছে সরাসরি এই ঠিকানায় চলে আসবেন।
এরপরে আমরা জি, আমাদের ঠিকানা হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
সব হুম ওকে ভাইয়া ধন্যবাদ। তো সরাসরি এই ঠিকানায় এলে দেখে শুনে নিতে পারবেন।
জি, আমরা এরপরে আরেকটা পাঞ্চ দেখাবো। এটা হচ্ছে আপনার ক্যাঙ্গারুর আরেকটা পাঞ্চ।
এরপরে কি আছে দেখি। হুম হুম
এটা হচ্ছে আপনার তেষট্টি শিট একসাথে পাঞ্চ করতে পারবে। এটা লক দিয়ে আছে দেখেন।
তেষট্টিটা শিট বাসা বাড়িতে যারা ইউজ করেন বা অফিস আদালতে ইউজ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এটা এটা ম্যাক্সিমাম সময় আপনার অফিসিয়াল কাজে ম্যাক্সিমাম ইউজ ইউজ হয়।
হুম
অফিসিয়াল বা যারা বাইন্ডিং এর কাজ করে এদের প্রয়োজন হয় মেশিনগুলো।
কি কি সাইজের পেপার করা যাবে এটাতে?
এটা পেপার সব সাইজই করতে পারবে, জাস্ট এটা আপনার শিট একসাথে করতে পারবে হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিপি নয়শো মডেল।
সব সাইজের পেপারই করা যায়।
দেখেন আমরা দেখাই দিই, জি ডিপি নয়শো মডেল।
ডিপি ক্যাঙ্গারু নয়শো মডেল, ঠিক আছে।
এটা হচ্ছে শিট একসাথে তেষট্টি শিট পাঞ্চ করতে পারবে,
তেষট্টিটা শিট মানে তেষট্টিটা পেপার মানে কাগজ আপনারা কিন্তু করতে পারবেন।
একসাথে পাঞ্চ করতে পারবে এই মেশিনটা।
ওকে, এটার প্রাইসটা কেমন থাকবে?
এই মেশিনটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, আর সেম আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে ডিপি আটশো মডেল।
আচ্ছা, ডিপি আটশো মডেল, দেখেন মডেল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
আর মেশিন দুইটাই দেখেন সামনে লক দেওয়া থাকবে, প্রত্যেকটারই সামনে লক আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটাই ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ক্যাঙ্গারু ব্র্যান্ডের অনেক হেভি মেশিন এগুলো।
আচ্ছা আচ্ছা, এই পাশটা দেখি একটু। হুম আচ্ছা আচ্ছা
এটার শিট ক্যাপাসিটি সেম, এটা আটশো মডেল, কিন্তু জাস্ট এটার আটশোর চেয়ে নয়শো আর একটু হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা। জি, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা, ছোট বড় সব ধরনের সাইজেরই কিন্তু আছে।
জি, একটা হচ্ছে নয়শো মডেল, একটা হচ্ছে আটশো মডেল, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
আটশো মডেল, ঠিক আছে, সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরেকটা হচ্ছে আর একটু ছোট, এটা হচ্ছে আপনার ছত্রিশ শিট একসাথে পাঞ্চ করতে পারবে।
ছত্রিশটা শিট একসাথে করতে পারবেন।
জি, এটা মডেল হচ্ছে আপনার ডিপি নয়শো সাতশো মডেল।
আচ্ছা, ডিপি সাতশো মডেল। হ্যাঁ,
জি, ডিপি সাতশো মডেল। এটা প্রত্যেকটা হচ্ছে পাঁচ মেশিন, ডিপি সাতশো মডেল। প্রত্যেকটার মধ্যে আপনি এভাবে স্কেল দেওয়া থাকবে, তার মতো করে সে মাপ করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
একবার মাপ করে নিলে আর জাস্ট মাপের প্রয়োজন নাই, প্রত্যেকটার মধ্যে স্কেল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটার প্রাইস হচ্ছে ভাই এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা ঠিক আছে।
জি, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। আমরা এবার দেখাবো স্টাপলার মেশিন।
স্টাবলার মেশিন বড় থেকে।
বাজারের সবচাইতে যে ভালো স্টাপলার মেশিনগুলো আছে সেগুলো হচ্ছে ক্যাঙ্গারু, ডেলি, এই সমস্ত ব্র্যান্ড হচ্ছে সবচাইতে ভালো, সবচাইতে বেস্ট হচ্ছে ক্যাঙ্গারু ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাঙ্গারু ব্র্যান্ড,
তো আমরা সেখান থেকে এখন ক্যাঙ্গারু ব্র্যান্ডের বা ডেলি ব্র্যান্ডের স্টাপলারগুলো দেখাবো।
যেটা চাহিদা বেশি নাকি?
জি, এটা হচ্ছে ক্যাঙ্গারুর, আপনি দেখেন মডেলটা দেখিয়ে দিই।
হুম হুম
এটা হচ্ছে ডিএস তেইশ তেইশ এস চব্বিশ, বা এটা আমাদের কাছে সংক্ষেপে তেইশ চব্বিশ এফ এল বললেই হবে।
আচ্ছা আচ্ছা, তেইশ চব্বিশ এফ এল।
এটা তেইশ চব্বিশ এফ এল। জি, এটা দেখেন গেট আপটা অনেক সুন্দর।
বা স্ক্রিনশট পাঠালো ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
জি দেখেন, এটা চাপ দিলে এখানে পিনটা বের, পিনের ইয়েটা বের হয়ে যাবে।
ওকে, হুম হুম
এখানে জাস্ট পিনটা বসাই দিয়ে
কি সাইজের পিন দিতে হবে এটাতে?
এটাতে আপনার একদম ছোট থেকে একদম তেইশ চব্বিশ, আমাদের দেশে সাধারণত তেইশ চব্বিশের উপরে কোনো পিন হয় না, সর্বোচ্চ বড় পর্যন্ত, একদম ছোট থেকে সর্বোচ্চ বড় স্টাপলার করতে পারবে।
আচ্ছা, মানে স্টাবলার করার জন্য।
আপনি যদি তেইশ চব্বিশ পিন দেয় সেক্ষেত্রে দুশো চল্লিশ শিট পর্যন্ত মারতে পারবে, একসাথে একসাথে পিন মারতে পারবে।
আচ্ছা, দুইশো চল্লিশ শিট একসাথে মারা যাবে,
এটা বাইন্ডিং কারখানা বা অফিস বা যারা ভালো স্টাপলার খুঁজে তাদের জন্য এই মেশিনটা অনেক সুন্দর। এই মেশিনটা পাওয়ার সেভিং, যে এটা পাওয়ার সেভিং।
ভারী টাইপের যারা খোঁজে।
এটা অন্য অন্য মেশিনে যেমন জোরে প্রেশার দিতে হয়, এটা হালকা প্রেশার দিলে জাস্ট পিন মারা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা প্রেশার দিলেই হয়ে যাবে। ওকে, তো এটার প্রাইসটা কত থাকবে?
জি, হালকা প্রেশার দিলে পিন মারা হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, চার হাজার টাকা।
ওকে,
আমাদের এই কাছাকাছি আরেকটা মেশিন, সেম মেশিন, এটা আবার ওইটার এটা হচ্ছে তেইশ বিশ এফ এল।
তেইশ বিশ এফ এল।
যে দেখেন লেখা আছে তেইশ বিশ এফ এল, ওইটা হচ্ছে তেইশ চব্বিশ এফ এল, এটা হচ্ছে তেইশ বিশ এফ এল।
ওকে,
এটা একদম সর্বোচ্চ পর্যন্ত মারা যাবে না, তেইশ বিশ পর্যন্ত মারতে পারবে।
তেইশ বিশ পর্যন্ত।
তেইশ বিশের উপরে হয় তেইশ চব্বিশ, এটা এক সাইজ ছোট।
আচ্ছা,
মেশিন সেম ক্যাটাগরির, কাছাকাছি মেশিন, একই মেশিনই সব সেম, শুধু এটা এক সাইজ ছোট। এটার প্রাইস পড়বে আপনার আটত্রিশশো টাকা। যে এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ওকে,
আর আমরা এরপর আরেকটা দেখাবো, সেটা হচ্ছে ক্যাঙ্গারুর সবচেয়ে পপুলার মেশিন, যেগুলা অনেক হেভি, অনেক ভালো মেশিন। এটার মধ্যে দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম মেজারমেন্ট দেওয়া থাকবে, প্রত্যেকটা মেশিন এরকম মেজারমেন্ট দেওয়া থাকবে।
এগুলো কি টাকা করা যায়?
জি হ্যাঁ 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 অবশ্যই টাকায় মারতে পারবে, সব কাজে ব্যবহার করতে পারবে।
টাকা টাকা এক্সট্রা।
এটাও দুশো দশ শিট মারতে পারবে, দুশো দশ শিট।
আচ্ছা, দুইশো দশ শিট।
এটা এটা মডেলটা হচ্ছে, আমার মডেলটা দেখে দিই, ক্যাঙ্গারু এইচডি তেইশ চব্বিশ, এইচডি তেইশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক হেভি মেশিন, এটা ক্যাঙ্গারু ব্র্যান্ডের মেশিন, অনেক ভালো একটা মেশিন, অনেক হেভি, এগুলো অনেকেই খোঁজে।
হুম হুম জি, এটা এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটি অনুযায়ী প্রাইসটা কমে আসবে, কিন্তু আমরা খুচরা রেটটা বলতেছি, ঠিক আছে?
আর এরপরে জি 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 আর এটা হচ্ছে আপনার তেইশ সতেরো মেশিন, যারা দেখা যায় অফিসিয়াল কাজে ব্যাংকে ম্যাক্সিমাম এই মেশিনটা ব্যবহার হয়, যারা টাকার মধ্যে অনেকে দেখা যায় পিন মারে, সেক্ষেত্রে আপনার এই মেশিনটা বেশি প্রয়োজন।
হুম,
এটা তেইশ সতেরো, এটা আপনি ছোটো থেকে একদম তেইশ সতেরো পর্যন্ত পিন ইউজ করতে পারবে।
আচ্ছা, তেইশ সতেরো পর্যন্ত ইউজ করা যাবে।
জি জি তেইশ সতেরো পর্যন্ত ইউজ করতে পারবে। এই মেশিনটা অনেক হেভি, এটা ক্যাঙ্গারু মেশিন, এটা অনেক হেভি একটা মেশিন। আর এই মেশিনগুলো আর পিন কিন্তু সামনে দিয়ে পড়তে হবে।
আচ্ছা আচ্ছা
ওগুলো যেমন আপনার সুইচ সিস্টেম, কিন্তু সুইচ সিস্টেম না, এটা জাস্ট এখানে পিনটা বসাই দিয়ে লক করে দিলেই লক হয়ে যাবে, লক হয়ে যাবে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এই দুইটা মেশিন একই গেটআপের।
পিনগুলো কি আপনারও তো অ্যাভেলেবেল আছে ভাইয়া?
জি জি অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই মেশিনটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি তেইশ সতেরো যেটা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
ওকে,
এরপরে আমরা একটা মেশিন দেখাবো, এটা হচ্ছে অনেক কিউট একটা মেশিন, অনেকেই খুঁজে অনেক সময় দেখা যায় মার্কেট মাল শর্ট থাকলে আমরা দিতে পারি না, সেক্ষেত্রে অনেক কিউট একটা মেশিন।
কিউট। আচ্ছা, অনেক পপুলার চাহিদা আছে অনেক।
জি জি এটাও দেখা যায় অফিসে অনেকে দেখা যায় আমরা ছোটো স্ট্যাপলারগুলো ইউজ করি, এগুলা আমাদের হাত দিয়ে চাপতে অনেক সময় সমস্যা হয়, দেখা যায় শিট একটু বেশি হলে আমরা হাত দিয়ে চাপ দিয়ে পিনটা ইউজ করতে পারি না।
হুম, করতে সমস্যা হয় বা পিন হয়ও না অনেক সময় দেখা যায়।
জি সেক্ষেত্রে এই মেশিনটা নিয়ে জাস্ট এভাবে চাপ দিলেই হয়ে যাবে।
এটাতে কয়টা শিট একসাথে করা যাবে?
এটা হচ্ছে আপনার মেশিনটার মডেলটা আমরা বলি, মেশিনটা ডিএস তেইশ তেরো এ বা তেইশ তেরো কিউএল বলে থাকি আমরা, তেইশ তেরো কিউএল বললে আমরা সংক্ষেপে চিনব।
হুম হুম,
এই মেশিনটার প্রাইস হচ্ছে আপনি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা একদম ছোটো থেকে সর্বোচ্চ তেইশ তেরো পিন পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তেইশ তেরো চব্বিশ ছয় থেকে শুরু করে তেইশ তেরো পিন পর্যন্ত একদম সর্বোচ্চ পর্যন্ত পারবে না।
মানে সব সাইজেরই করা যাবে।
আপনার চব্বিশ ছয় থেকে চব্বিশ ছয়, তেইশ আট, তেইশ দশ, তেইশ তেরো চারটা সাইজ পিন মারতে পারবে, একশো শিট পিন মারতে পারবে এটা দিয়ে, একশো শিট।
তেইশ তেরো পর্যন্ত। আচ্ছা, লেখা আছে একশো শিট।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
ওকে,
আর আমরা এখন দেখাবো ডেলি ব্র্যান্ডের মেশিন।
ডেলি ব্র্যান্ডের।
জি এটা অনেক সুন্দর মেশিন ডেলি ব্র্যান্ডের।
হুম
দেখেন এটা সুইচ সিস্টেম, এটাও পাওয়ার সেভিং মেশিন। এটাও এখানে জাস্ট পিনটা বসাই দিব, লক করে দিব। এখানেও দেখেন আপনার মেজারমেন্টের জন্য স্কেল দিয়ে আছে, জাস্ট একবার মেজারমেন্ট করে নিব, আর মেজারমেন্ট করা লাগবে না।
হুম হুম হুম, করতে হবে না। ও
জি এটা অনেক সুন্দর একটা মেশিন ডেলির তিনশো, এটা আমরা মডেল বলে থাকি ডেলি তিনশো পঁচানব্বই মডেল, তিনশো পঁচানব্বই মডেল।
জি জি,
এটাও একদম আপনার ছোট থেকে সর্বোচ্চ পিন পর্যন্ত মারতে পারবে, একদম চব্বিশ ছয় থেকে তেইশ চব্বিশ পিন পর্যন্ত, দুইশো দশ শিট পর্যন্ত পিন মারতে পারবে।
ওকে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে?
এটার মেশিনটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
জি আঠাশশো টাকা।
ওকে, দুই হাজার আটশো টাকা।
জি আমরা আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে ডেলি ব্র্যান্ডের মেশিন। এটা হচ্ছে তিনশো তিরানব্বই মডেল, তিনশো তিরানব্বই মডেল।
হুম, তিনশো তিরানব্বই।
এই মেশিনটাও সেম, এটা আপনার একদম চব্বিশ ছয় থেকে তেইশ চব্বিশ পিন পর্যন্ত মারতে পারবে, সর্বোচ্চ দুইশো দুইশো দশ শিট পর্যন্ত পিন মারতে পারবে এটা।
আচ্ছা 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 আচ্ছা
এটা অনেক ভালো মেশিন, তেইশ চব্বিশ পিন পর্যন্ত ইউজ করতে পারবে। এটা মডেল হচ্ছে তিনশো তিরানব্বই ডেলি ব্র্যান্ডের।
আচ্ছা,
এই মেশিনটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি চব্বিশশো টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আরেকটু ছোটো মেশিন, আমরা হ্যাঁ হ্যাঁ ছোটো সাইজ।
মানে ওইটার মধ্যে একটু ছোট সাইজের।
এটা যেমন দেখাইলাম তেইশ তেরো কিউএল, এটা হচ্ছে তেইশ তেরো মেশিন, চব্বিশ ছয় থেকে একদম তেইশ তেরো পর্যন্ত মারতে পারবে, একশো শিট পর্যন্ত পিন মারতে পারবে।
হুম হুম। আচ্ছা জি,
এখানে লেখাই থাকবে, প্রত্যেকটা ক্যাপাসিটি লেখা থাকবে, একশো শিট পর্যন্ত পিন মারতে পারবে।
একশো সিট পর্যন্ত মারা যাবে।
জি জি, এটা হচ্ছে আপনার তিনশো চুরানব্বই মডেল আমরা বলে থাকি ডেলির, বা তেইশ তেরো মেশিন বললেও হবে।
ওকে,
এই মেশিনটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি, উনিশশো টাকা। আমাদের আরেকটা নতুন মেশিন, এটা হচ্ছে আপনার কোয়ালা ব্র্যান্ডের মেশিন, এটাও ভালো।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটা নতুন আসছে বাজারে।
কোয়ালা
যে কোয়ালাও, এটাও আপনার সেম ক্যাপাসিটি প্রায় দেখেন, এই যে আপনার এখানে পিনের ট্রেটা দিয়ে থাকবে জাস্ট।
টেকসই হবে তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মেশিন টেকসই হবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো?
না ভাই, এগুলো গিয়ে এগুলো সাধারণত নষ্ট হওয়ার কিছু নাই। অনেকে দেখা যায় যে ইউজ করাটা ভালোভাবে বুঝে না। এখানে অনেক সময় হয় কি, প্রত্যেকটা মেশিনই দেখা যায় যে চাপের মধ্যে যদি একটু কম বেশি হয় সেক্ষেত্রে একটা পিন এখানে লক হয়ে যায়। অনেকে দেখা যায় বুঝতে পারে না, শুধু চাপতে থাকে, সেক্ষেত্রে ভিতরে একটা পাতি থাকে, ওটা বাঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
অনেক যখন দেখা যায় আপনি চাপ দিচ্ছেন পিনটা হচ্ছে না, জ্যাম হয়ে যায়, পিনটা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এটা খুলে জাস্ট এখানে যে পিনটা লক হয়ে গেছে ওইটা একটু মানে ক্লিয়ার করে নিতে হবে, তাহলে আর নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
পরে জ্যাম বেজে যায়। আচ্ছা আচ্ছা, নষ্ট হওয়ার কিছুই নেই।
আর এগুলো নষ্ট হবে না, এগুলো হচ্ছে বাজারের মধ্যে সবচেয়ে ভালো মেশিন ভাই, ক্যাঙ্গারু ডেলি, এগুলো হচ্ছে বাজারের মধ্যে সবচেয়ে ভালো মেশিন, এর এর উপর আর কোনো মেশিন হয় না।
এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে ভাই চব্বিশশো টাকা। জি জি, কোয়ালা ব্র্যান্ডেরটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। চমৎকার কালেকশন দেখালেন সুমন ভাই, ধন্যবাদ। তো এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করতে পারবো এটা কথা একটু বলুন।
অনলাইনে ভাই আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনার কেউ যদি অফিসে বসে সরাসরি আপনার অফিসে বসে পেতে চায় সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টা সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার কুরিয়ার সার্ভিসে সুন্দরবন বা বিভিন্ন মাধ্যমে যদি নেয় সেক্ষেত্রে আজকে প্রোডাক্ট বুকিং দিলে কালকে পেয়ে যাবে, চব্বিশ ঘন্টা সময় লাগবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।